সকালের জলখাবার যদি এরকম হয় তাহলে তো কোনো কথাই নেই, যেমনি হেলদি তেমনি টেস্টি। রোজ রোজ তেল ঝাল মশলা বাদ দিয়ে একদিন তেল ছাড়াই বানিয়ে দেখুন, খেতে এতটা ভালো লাগবে, দেখবেন রোজ বানানোর ইচ্ছে থাকবে। বাড়ির ছোট থেকে বড় সবারই ভীষণ পছন্দ হবে। হাতে সময় যদি কমও থাকে তাও বানিয়ে নিতে পারবেন মাত্র পাঁচ মিনিটে। ভীষণ ভালো লাগে, সাথে একটু সস থাকলেই হয়ে যাবে, দারুণ লাগে। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো উত্তাপাম। হাতে সময় কম থাকলে সকালের জলখাবারে ঝটপট বানিয়ে নিতে পারেন, যেমন হেলদি তেমন টেস্টি, খুবই সহজভাবে তৈরি করা হয়ে যায়। তো চলুন আজকে রেসিপি, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো আজকে এই উত্তাপাম তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি সুজি। তো দুশো গ্রাম সুজি নিয়েছি এক কাপ, আর এক কাপ সুজির জন্য নিয়েছি হাফ কাপ টক দই। আর এই কাপ মেপে আমি এক কাপ দিয়ে দিচ্ছি জল, দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, আর এক চামচের মতন দিয়ে দিচ্ছি চিনি। এবারে ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নেব। সবকিছু এখানে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আর মেশাতে মেশাতে দেখবেন সুজিটা অনেকটাই ফুলে যাবে, আর ফুলে একটু নরম হয়ে যাবে, আগের মতন শক্ত থাকবে না। এবারে এদিকে আমি একটা মিক্সির জার নিয়েছি। মিক্সির জারের মধ্যে সুজির এই মিশ্রণটা নিয়ে একটু ভালো করে ব্লেন্ড করে নেব। আর এখানে কিন্তু রেস্টে রাখার কোনো দরকার নেই, সাথে সাথে করে নিলেই হয়ে যাবে। এবারে মিক্সির ঢাকনা লাগিয়ে মিক্সির মধ্যে এক মিনিটের জন্য একটু ব্লেন্ড করে নেব। তো এখানে খুব সুন্দরভাবে আমি মিক্সিতে ঘুরিয়ে একটু ব্লেন্ড করে নিয়েছি। আর ব্লেন্ড করার পরে দেখবেন সুজির যে একটা দানা দানা ভাব আছে সেটা একদমই থাকবে না। এবারে একটা বাটির মধ্যে ঢেলে নেব। আর এখানে সুজির এই ব্যাটারটা আমার একটু ঘন মনে হচ্ছে, তো সেই জন্য মিক্সির জার ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেব। খুব বেশি একটা পাতলা হবে না, আবার খুব বেশি একটা ঘনও নয়, ঠিক এমন ভাবে ব্যাটারটা রেডি করতে হবে।
তো খুব ভালোভাবে এইটুকু জল দিয়ে আমি মিশিয়ে নিয়েছি। এবারে এ পর্যায়ে দিয়ে দেব একটা ইনো। দশ টাকা দামের এক প্যাকেট নিয়েছি। যদি হাতের কাছে ইনো না থাকে তাহলে আপনারা হাফ টেবিল চামচ বেকিং সোডা দিয়ে দিতে পারেন। এবারে ইনোটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। আর ইনো দিয়ে মেশানোর পরে দেখবেন ব্যাটারটা অনেকটাই হালকা হয়ে যাবে। এই দেখুন, আর আরেকবার দেখিয়ে দিচ্ছি ব্যাটার ঠিক কীরকম রাখতে হবে। এই দেখুন, খুব বেশি পাতলা নয়, আবার কিন্তু খুব বেশি একটা ঘনও নয়। এবারে আমি উত্তাপামগুলো রেডি করে নেব। আর এখানে ইনো দিয়ে কিন্তু রাখা যাবে না, সঙ্গে সঙ্গে রেডি করে নিতে হবে। এবারে গ্যাস ধরিয়ে আমি এখানে একটা ননস্টিকের ফ্রাইং প্যান বসিয়ে দিচ্ছি আর একটু ভালো করে গরম করে নেব। এবারে এদিক থেকে আমি এক হাতা মতন ব্যাটার নিয়ে নিচ্ছি। এবারে মাঝখানে দিয়ে দিচ্ছি। হালকা করে ফ্রাইং প্যানটা ধরে এভাবে একটু ঝাঁকিয়ে নেব। উপর থেকে ছড়িয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি, অল্প একটু কাঁচা লঙ্কা কুচি, একটু টমেটো কুচি, একটু কারি পাতা ছড়িয়ে দিচ্ছি। এবারে ভালো করে উপরের দিকটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। গ্যাসের আঁচটা একদম আমি লোতে রেখে দিয়েছি। তো এই দেখুন, উপরের দিকটা খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে, আর হতেও কিন্তু একদমই সময় লাগবে না। এবারে উঠিয়ে নেব, আর খুব সহজে কিন্তু উঠেও যাবে। আর এখানে কিন্তু তৈরি করতে আমি কোনো রকমের তেল ব্যবহার করিনি, তেল ছাড়াই রেডি হবে। এই দেখুন কতটা সুন্দর হয়েছে। সেম ভাবে আমি আরো একটা তৈরি করে দেখাচ্ছি। এক হাতা মতন ব্যাটার দিয়ে একটুখানি ঝাঁকিয়ে দিচ্ছি। কিছুটা ছড়িয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি দিয়ে দিচ্ছি, আর একটু কাঁচা লঙ্কা কুচি, কারি পাতা দিয়ে দিচ্ছি। কারি পাতার পরিবর্তে ধনে পাতা থাকলেও দিতে পারেন। তো এই দেখুন, এই টিফিনটাও কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এই দেখুন কতটা সুন্দর হয়েছে। আর একটু নিচের দিকটাও দেখাই। এই দেখুন, তো বাদ বাকিগুলো আমি ঠিক একইভাবে রেডি করে নেব। এবার ওপরে একটু পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি আর একটু কারি পাতা দিয়ে দিচ্ছি। এক এক সময় দেখবেন আমাদের সকালে জলখাবারটা রেডি করতে একটু লেট হয়ে যায়, তো সেই সময় কিন্তু ঝটপট বানিয়ে নিতে পারেন, একদমই অল্প সময়ে রেডি হয়ে যাবে। আবার দেখবেন বাচ্চাদের টিফিন বক্স আমরা কি দেবো এক এক সময় ভেবে পাই না, সেই সময় কিন্তু এটা বানিয়ে নিতে পারেন। দেখতেও একদম কালারফুল, বাচ্চারা দেখবেন অনেক পছন্দ করবে। তো বলতে বলতে দেখুন এটাও রেডি হয়ে গেছে। আর তৈরি করতে কোনো রকমের তেলের দরকারই হবে না, একদমই হেলদি। তো এইভাবে এক এক করে সবগুলো জলখাবার আমি রেডি করে নিয়েছি, একদমই অল্প সময়ের মধ্যে রেডি হয়ে যাবে। আর এই দেখুন কতটা সুন্দর হয়েছে, একদমই হালকা নরম তুলতুলে। এক এক সময় দেখবেন আমাদের একটু হেলদি কিছু খেতে ইচ্ছে করে, তখন কিন্তু ঝটপট বানিয়ে নিতে পারেন। সাথে খাওয়ার জন্য কোনো কিছুরই দরকার হবে না, একটু সস হলেই যথেষ্ট, তাছাড়া কিন্তু শুধুই খেয়ে নেওয়া যায়, এতটা ভালো লাগে খেতে।
তো বন্ধুরা, আজকে এই রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।